নমস্কার নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত কেমন আছেন সকলে আশা করি শান্তিতে আছেন সুস্থ আছেন আজ যে গল্পটি পড়ে শোনাচ্ছি তার নাম সুবালা লেখা মানিক বন্দ্যোপাধ্যায় ভোরে অঘর্তের বাড়ি দুধ আনতে গিয়ে রোজই পঙ্কজ বউটিকে দেখতে পায় অঘরদের বাড়তি ফেলনা ছোট চালা ঘরটা কিছুদিন হলো ভাড়া নিয়েছে দু মাসের ভাড়া আগাম দিয়ে কোলে একটি বছর খানেকের ছেলে সঙ্গে থাকে কেবল বুড়ি দিদিমা বুড়িকে প্রথম দিন দেখে পঙ্কজ শিউরে উঠেছিল খড়ি তোলা কালচে লোল চামড়ায় ঢাকা একটা যেন কঙ্কাল বয়সের ভারে সে জীবন্ত কঙ্কালটা আবার বাঁকা হয়ে গেছে মাথায় ধোঁয়াটে রঙের জট ছানি পড়া চোখ এই বয়সে এই দেহের ভার বয়ে সে উদ্বাস্ত হয়ে এসেছে নতুন আস্তানার খোঁজে হয়তো এই যুবতী জন্য অথবা যে কটা দিন বেঁচে থাকবে সেখানে তাকে দেখবার কেউ নেই বলে সুবালা সায় দিয়ে বলে হ আত্মীয় কুটুম যাকে ভরসায় ছিলাম তারা পলাই আইল আমরাও লগে আইলাম করুম নদীর দেশের মেয়ে সুবালার গায়ের রংটা যেন পলি পড়া নদীর বুকের ভিজা চরের মতো সরস আর মসৃণ লাবণ্য যেন চোখ জুড়িয়ে দেয় গরিবের মেয়ে গরিবের বউয়ের দেহে এর লাবণ্য কোথা থেকে আসে কি সম্ভব হয় পঙ্কজ তা জানে না সেও ওই নদীর দেশেরই মানুষ সারা বছর ভাত হয়তো জুটতো না পেট ভরে কিন্তু পাড় ঘেঁষা নদীর জলে খালে ডোবায় মেয়েরাও কুঁড়ো জালে ধরতে পারতো কুচো মাছ অনেক রকম জলচর জীবের ছানা আর কাউটা কাছি মেরে ডিম বিষহীন মোটা মোটা জলের সাপ একটা দুটো পেঁয়াজ আর খানিকটা লঙ্কা বাটা দিয়ে রাঁধলে মাছ মাংসের সুপ ভোলা যেত কলমি পলাশ কচু ইত্যাদি অনেক রকম শাক যত খুশি কুড়িয়ে আনলেই চলত ঘরের চালায় ফলতো লাউ কুমড়ো বিনা পয়সায় কিংবা সামান্য দামে মিলত কয়েক গরম ফল দু এক মুঠো চাল জোগাড় হলেই চালিয়ে নেওয়া যেত পুরনো আদিম উপায় শরীর পোষণ একখানা পুরনো শাড়ি আলগা করে গায়ে জড়ানো থাকে ছেলেকে মায়ে দিয়ে দাওয়ায় শুয়ে ঘর ঝাঁট দেয় পরে বাসন নিয়ে ঘাটে যায় গা ধুয়ে বালতি আর মেটে কলসিতে জল আনে দু তিন দফায় একটু কম মনে হয় তার লজ্জাবোধ দু তিনজন মানুষ দুধ নিতে এসে দাঁড়িয়েছে দুধ দুইতে দুইতে অঘর তার দিকে তাকাচ্ছে এটা যেন সে খেয়ালও করে না খেয়াল করলেও বোধহয় গ্রাহ্য করে না পঙ্কজ জানে গ্রাম কেন শহরতলিতেও যেসব এলাকায় মেয়েদের খোলা ডোবা পুকুরি একমাত্র অবলম্বন শহরের মেয়েদের মতো শ্লীলতা বজায় রেখে চলা তাদের পক্ষে সম্ভবও নয় সেটা নিয়মও নয় অবস্থার সঙ্গে তো হবে মানুষের কিন্তু এই বয়সে এতটা শিথিলতা দু তিনটি ছেলেমেয়ে হলে বয়স আরেকটু বেশি হলে আশেপাশে চালা ঘরগুলির পুরনো বাসিন্দা ও উদ্বাস্তুদের সঙ্গে সুবালার চালচলনও চমৎকার মানিয়ে যেত ছেলে কোলে সুবালা দাওয়ায় বসলে তার পাকা গিন্নি পাকা মায়ের মতো বসার ভঙ্গি দেখে দেখে মুখের উদাস নির্বিকার ভাব দেখে পঙ্কজের অস্বস্তি কেটে যায় অঘরের দুধ দোয়া আর ডুমুরের পোয়া পোয়া দুধ মেপে দেওয়া দেখতে দেখতে সে হয়তো জগৎ সংসার ভুলে গিয়ে ভাবছে ছেলেটার জন্য এক ফোঁটা দুধ কিনতে পারলে ভালো হতো দুধ দই অঘর দুধ মেপে দেয় তার বউ ডুমুর অঘরকে সে একেবারেই বিশ্বাস করে না এক টাকা সের সামনে দেওয়া দুধ শ্যামবাবুর সঙ্গে বন্দোবস্ত করে সে মাপার কায়দায় তাকে একপো দেড়পো করে দুধ বেশি দিয়ে দিত মাসে দশ বারো টাকার দুধ বেশি দিয়ে খুশি থাকতো চার পাঁচটা টাকা পেয়ে যা পায় তাই তার লাভ কে জানে অন্য বাবুদের সঙ্গেও এরকম বন্দোবস্ত ছিল কিনা টের পাবার পর ডুমুর আজকাল দুধ দেওয়ার সময় ঠায় দাঁড়িয়ে থাকে নিজে দুধ মাপে যে মন্দ মানুষ বউয়ের ঘাড়ে খায় আর চোরা একটা বচ্চাত লোকের ফুট ফরমাস খেতে হাত খরচার পয়সা কামায় এমনি নেমো খারামি সে বোধহয় হয় ভদ্র লোকদের বলিহারি চাই ডুমুর বলে ঝঙ্কার দিয়ে স্বামীকে দিয়ে স্ত্রীর ঘরে চুরি করতে পিবৃত্তিও হয় অঘরের সামনে সে বলে অঘর কখনো মুখ বাঁকায় কখনো মুচকে একটু হাসে তাড়াতাড়ি ঘরের কাজ আর রাধা বাড়া সেরে মুখে দুটি গুঁজে ছেলে কোলে কোথায় যেন চলে যায় সুবালা সারা দিনের মতো বুড়ি দিদিমা একলাই ঘরে পড়ে থাকে পঙ্কজ আজ তাড়াতাড়ি বার হয়েছিল পথে একটা কাজ সেরে আপিস যাবে সুবালাও ছেলে কোলে পাশের জন্য কাছে এসে দাঁড়ায় কই যাই বা কামে যামু? কাম না করলে খামু কি সেই শাড়িখানায় তেমনি আলগা করে পড়া বোধ আর কাপড় নেই পথে বার হবার জন্য সিঁঠিতে সে বেশি করে সিঁদুর দিয়েছে কপালে স্পষ্ট করে বড় ফোঁটা এঁকেছে পঙ্কজ সহানুভূতির সঙ্গে সাই দিয়ে বলে তা তো বটে তোমার স্বামী কই সুবালা মুখ বাঁকিয়ে বলে কে জানে উপায়ের ধান ধায় কোন চলায় গেছে খানিক চুপ করে থেকে বাস আসছে দেখে পঙ্কজ হঠাৎ প্রশ্ন করে তুমি কি কাম করো সুবালা বলে করি এটা ওটা যা পাই টের পাওয়া যায় কি কাজ করে স্পষ্ট জানাতে সে নারাজ পুরো আপিস টাইমের মতো ভিড় না হলেও বাসে কিছু লোক দাঁড়িয়ে আছে পঙ্কজকেও দাঁড়াতে হয় সুবালা বসে লেডিস সিটে বসে পঙ্কজকে চমৎকৃত করে দিয়ে বুকের কাপড় সরিয়ে ছেলের মুখে মাই গুঁজে দেয় গাড়ি বোঝাই পুরুষের মধ্যে নয় সে যেন বসে আছে নির্জন ঘরের কোণে এমনি সহজ নির্বিকার ভাবে মুখ তুলে শান্ত দৃষ্টিতে চেয়ে থাকে পঙ্কজ বুঝতে পারে এটা তার পুরুষদের তুচ্ছ করা অবজ্ঞা করা নয় এতগুলি পুরুষের দৃষ্টিপাত তার কাছে অতি সহজ স্বাভাবিক ব্যাপার সূর্য যেমন বাঁশের জানলা দিয়ে তার গায়ে রোদ ফেলছে আলো ফেলছে তেমনি সাধারণ ব্যাপার এজন্য বিব্রত বা বিচলিত হবার কোনো কারণ তার নেই বুক ফুলে ওঠে পঙ্কজের এ তো গেওমি অসভ্যতা বা অশ্লীলতা নয় এ যে বিদ্রোহ তার দেশের এই কচি মাটি যেন ইংরেজি মার্কিনে নোংরামী ও অশ্লীলতা প্রচারের বিরুদ্ধে বাস্তব কার্যকরী প্রতিবাদ বিদ্রোহের একটি জীবন্ত প্রতীক তোমরা সিনেমায় পারো রং বেরং শখের পত্রিকায় পারো গোপন পুস্তিকা গোপন ফটোতে পারো দাম নিতে পারো স্বার্থের খাতিরে পারো আমি মা এই চিন্তায় নিজের যৌবন ভুলে গিয়ে সন্তানকে গায়ের রক্ত জল করা মধু পান করানোর প্রয়োজন পারো কি এমন সহজ স্বাভাবিক চোরের সঙ্গে তেজের সঙ্গে সুবালা কি কাজ করে সেদিনই সে নিজের চোখে দেখে জেনে যাবে পঙ্কজ কল্পনাও করেনি নিজের কাজে সে নেমে যায় আগে কাজ সেরে আবার বাসে ওঠে যেতে যেতে বড় একটা চৌমাথার কাছে বাস দাঁড়ালে সে দেখতে পায় পাশের রাস্তায় চৌমাথার কিছু তফাতে ফুটপাথে বসে গামছা বিছিয়ে ছেলেকে সামনে ধরে সুবালা ভিক্ষা করছে পথে ঘাটে দেখা হলে বাড়িতে এলে আশপাশের মেয়েরাও জানতে চায় সারাদিন সুবালা কোথায় থাকে কি করে কিভাবে সে দিন চালাচ্ছে জানবার জন্য উদ্বাস্তু অসহায় মেয়েদের দেখা যায় আরো বেশি কৌতূহল রুগ্ন স্বামী আর তিনটি বাচ্চা নিয়ে বিব্রত ইচ্ছামতি প্রায় ধর্ণ দেয় তার কাছে বলে চাউল আইনা বেচা পারি না আর টানতে আনার খরচ ঘুষ মাঝে মাঝে চাউল কাইরাও লয় আমারে কইয়া দে তুই যা করিস আমিও তাই করুম সুবালা বলে তুমি পারবা না দিদি তাছাড়া আমার কামে লাভ বেশি নাই ইচ্ছামতি বাঁকা চোখে তাকায় পারুম না কেন বয়স নাই চেহারা নাই বইলা সুবালা দুঃখের হাসি হাসি দেখো না সারাটা দিন বাইরে কাটাই শোয়া মেরে ফেলা পোলা ফেলা তুমি পারবা আমি ভিক্ষা করি গতর খাটাই যেমন সুবিধা তুমি জানিয়া আছো তাই নিয়ে থাকো ডুমুল কৌতূহল প্রকাশ করে বলে সত্যি কোথায় যাও কি করো সারাটা দিন আমায় বললে দোষ নাই মেয়ে ছেলে বিপাকে পড়েছে যেভাবে পারো রোজগার করবে বাজ বিচার থাকলে চলবে কেন তুমি কাজ জানলেও আমি তোমার নিন্দা করবো না ভাই বলে রোজগারে পুরুষগুলি নইলে এমন ভাবে তোমার দায় এড়িয়ে পালায় সুবালা বলে সে কেন পালাইব পলাইয়া আইছি তো আমি কাম নাই উপায় নাই মাথা গেছে খারাপ হইয়া যত চোট আমার উপরে তুমি তো দিদি সুখেই আছো তো আমি কত খাতির কইরা মন জোগাইয়া চলে ডুমুর বলে খেতে করতে দিচ্ছি খাতির করবে না মন জোগাবে না সুবালা মাথা নাড়ে আমিও খাওয়াইতাম ভিক্ষা কইরা জ্বালা যান বেশি হইত পুরুষ হইয়া আমার রোজগার খাইব আরো বেশি ঝাল ঝাড়তো আমার উপরে ডুমুর একটু আশ্চর্য হয়ে খানিকক্ষণ তার মুখের দিকে চেয়ে থাকে বলে আ মানুষটা তবে অভিমান সেটা খারাপ নয় অবস্থা পাল্টালে এসব মানুষের মাথা আবার ঠিক হয়ে যায় মুখ বাঁকিয়ে বলে পাল নরম চোর ছাঁচরের চেয়ে তো ভালো তারপর একদিন যথারীতি সকালবেলা ছেলে নিয়ে বেরিয়ে গিয়ে সুবেলা অসময় দুপুরবেলা ফিরে আসে দেখা যায় কোলে তার ছেলে নেই মুখ থমথম করছে ডুমুর ভয় ভয়ে জিজ্ঞাসা করে কি হলো ছেলে কই নিয়া গেছে নিয়ে গেছে কে নিয়ে গেল যার ছেলে সেই নিছে না হরেন গায়ের জোরে ছিনিয়ে নিয়ে যায়নি সুবালা কি তাহলে ছেড়ে কথা কই তো এতদিন শহরের পথে পথে ঘুরছে সে কি আর জানে না মেয়েদের জোর কিসে চেঁচিয়ে লোক জড়ো করলে ছেলে কেড়ে নিয়ে পালাবার সাধ্য হতো না হরেনের হয়তো থানা পুলিশ হতো সে তো পরের কথা বেলা প্রায় বারোটা নাগাদ হঠাৎ কোথা থেকে হরেন এসে হাজির শান্তভাবে নরমভাবে কথা বলছিল ছেলেকে কোলে নিয়ে আদর করছিল তারপর বলছিল যে দুপুর রোদে ছেলেটা ফুটপাথেই করে রয়েছে ওর গলা শুকিয়ে গেছে বোধ কাছের ওই খাবারের দোকান থেকে দুধ খাইয়ে আনবে ডুমুর বলে বোকা মেয়ে সঙ্গে গেলে না সুবালা বলে গেলাম না গেলাম তো দুধ খাওয়াবে বলেই ছেলেকে নিয়ে হরেন চলতে আরম্ভ করেছিল কাপড়টা গুটিয়ে পয়সাগুলি আঁচলে বেঁধে নিতে একটু পিছিয়ে পড়েছিল সুবালা তার কি ধারণা ছিল হরেনের কি মতলব কোন গলিতে ঢুকে কোন দিক দিয়ে কোথায় যে চলে গেল হরেন পাগলিনীর মতো চারিদিকে ছুটি করে লোককে জিজ্ঞাসা করে কোনো আর হদিশ পেল না সুবালা বুড়ি ক্ষীণ স্বরে জিজ্ঞাসা করে পোলারে কই তুই আইলি কানের কাছে মুখ নিয়ে চেঁচিয়ে কথা না কইলে সে বুঝতে পারে না সুবালা ছেলের খবর জানাতে কাঁদতে শুরু করে সুবালা আবার তার কানের কাছে মুখ নিয়ে চেঁচিয়ে ধমক দিয়ে বলে পোলা মরছে নাকি যে কাঁদো বাপের লকে পোলা গেছে কাঁদনের কি অমঙ্গল দায়িকা আইনো না কইলাম দেখা যায় সুবালা আজ কাঁধে ফেলে রাখার বদলে আঁচল গায়ে জড়িয়েছে বোধহয় শূন্য বুক ঢাকবার জন্য কয়েকটা দিন আশায় আশায় সুবালা বার হয় সেইখানে গিয়ে ফুটপাথে কাপড় বিছিয়ে বসে থাকে যদি মানুষটা ফিরিয়ে এনে দেয় ছেলেকে এখনো মাই খায় ছেলে আজ পর্যন্ত একদিন মাকে ছেড়ে থাকেনি মার জন্য নিশ্চয় সে কোকিয়ে কোকিয়ে কাঁদবে অতটুকু শিশুর কান্না নিজের ছেলের কান্না কি সহ্য হবে হরেনের সহ্য হবে কি অতটুকু বাচ্চাকে সারা দিন সামলে চলার ঝঞ্ঝাট ডুমুর বলে পাগল হয়েছ তাই কখনো পারে বড় জোর একদিন কি দুদিন বাপ বাপ বলে তোমার কাছে ফিরিয়ে এনে দেবে সারা দিন রাস্তায় অসংখ্য মানুষ চলাচল করে হরেনের জন্য চোখ কান পেতে রাখে সুবালা দু এক পয়সা ভিক্ষে তাকে কে দিচ্ছে না দিচ্ছে গায়ে পড়ে ভাব করতেছে কে কি বলছে না বলছে কোনো দিকেই তার মন যায় না দিন দশের পরে হতাশ হয়ে সে বেরোনো বন্ধ করে বলে তবে আর কেন ভিক্ষা করুন এবার থনে গতর খাটায় পঙ্কজের স্ত্রীর ছেলেপিলে হবে আর দু এক মাস পরে সে একটি রাঁধুনি রাখার কথা ভাবছিল সুবালা কাজ খুঁজছে শুনে সে তাকে অবিলম্বে বহাল করতে চায় সুবালা বলে আপনারা বেরাম ভন জাতের রান্না খাইবেন পঙ্কজ বলে রাখো তোমার জাত কত সুখে আছি তার আবার জাত বিচার সুবালা দুবেলা পঙ্কজের বাড়ি রেঁধে দিয়ে আসে নিজে ওখানেই খায় বুড়ি দিদিমার বয়সের কঠিন রোগ বয়স ঠেকিয়ে ওর বেঁচে থাকার পথ্য তৈরি করে দেওয়ার কোনো হাঙ্গামাই নেই জল ছাড়া প্রায় কিছুই সহ্য হয় না বুড়ির সুবালা ডুমুরকে বলে আমি ঠিক শোধ নিউ অন্যেরে দিয়া এই প্যাটে পোলা জন্মাইয়া কোলে করুম ডুমুর বলে একশো বার করিস না কেন কারো সঙ্গে থাক না সতীশ নকুল আরো কটা মানুষ তো ওত পেতে বসে আছে একজনের সঙ্গে ভিড়ে যা খেটে খেতে হবে না তোকে সুবালা বলে থাকুন বড়িটা মরুক আরো কাহিল হইয়া পড়ছে এই জল হওয়া না আর বুঝলেই পুরুষ তারপর আবার একদিন আচমকা এসে হাজির হয় ডুমুরের বাড়িতে ছেলেকে উঠোনে নামিয়ে দিয়ে বলে সুবালা নাই না গেছে কই তার গায়ে নতুন শার্ট পরনের ফর্সা ধুতি দেখে ডুমুর হেসে ফেলে অজানা অচেনা মানুষটার সম্পর্কে তার ভবিষ্যৎবাণী মিথ্যা হয়নি অবস্থা একটু বদলাতেই কোনো রকমে দুটো পয়সা উপায়ের ব্যবস্থা হতেই মন মেজাজ বদলে গেছে মানুষটার বউয়ের আস্তানা খুঁজে বার করে নিজেই হাজির হয়েছে ছেলেকে কোলে নিয়ে তার হাসি দেখে ভোরকে গিয়ে হরেন সুধায় সুবালা থাকে না এখানে ডুমুর বলে না সুবালা ওদিকে সতীশ দাসের ঘরে থাকে হরেন মাথায় হাত দিয়ে বসে পড়ে ছেলেটাকে কোলে তুলে নিয়ে ডুমুর জিজ্ঞাসা করে আপনি কে হন সুবালার হরেন জবাব দেয় না তখন ডুমুর বলে আপনাকে চিনেছি তাই একটু তামাশা করলাম সুবালা আছে দাওয়ায় পিঁড়ি পেতে দিয়ে বলে বসুন সুবালাকে ডেকে আনছি সুবালা এক ভদ্র লোকের বাড়ি রান্না করে বাচ্চাটাকে কোলে নিয়েই ডুমুর সুবালাকে ডাকতে যায় একলা ফিরে এসে বলে সুবালা আসছে বেলা তখন প্রায় নটা সুবালা আসে না কিন্তু ঘরে যেন বোনের জামাই এসেছে এমনিভাবে হরেনকে ডুমুর সমাদর করে অঘরকে দিয়ে খাবার আনিয়ে চা আনিয়ে খাওয়ায় বলে আপনাকে ঠ্যাঙানো উচিত কিন্তু কি করি মায়া পড়ে গেছে মেয়েটার ওপরে দু ঘন্টা পরে পঙ্কজের বাড়ি রান্না খাওয়ার পাট সাঙ্গ করে সুবালা ফিরে আসে অঘর বেরিয়ে গিয়েছিল ডুমুর বলে আমিও একটু পাড়া বেরিয়ে আসি তোমাদের পড়া হোক সেমিজের ওপর সুবালা কোড়া শাড়ি পরেছে সিঁথিতে বা কপালে তার সিঁদুর নেই ছেলেকে কোলে নিয়ে এসে চুপচাপ সামনে বসে থাকে হরেন কাতর ভাবে বলে ওকে একটু মাই দাও ধীরে ধীরে সেমিজের বোতাম খুলে সুবালা ছেলের মুখে মাই তুলে দেয় মাই টানবার চেষ্টা করতে করতে মুখ বাঁকিয়ে বাচ্চাটা একবার কেঁদে ওঠে তারপর আবার মাই খাবার চেষ্টা করতে গিয়ে কচি দাঁতে পনে কামড় বসিয়ে দেয় সুবালা বলে আবার সে ধীরে ধীরে সেমিজের বোতাম এঁটে দেয় তার স্তনের দুধ শুকিয়ে গেছে হরেন নিজে থেকেই তার কৈফিয়ত দেয় বলে পোলারে নিয়া তুমি ভিখ মাগবা আমি সইতে পারি নাই সুবালা ধীরে ধীরে বলে ভিখ না মাগলে পোলারে বা আমারে বাঁচা দেখতা না হরেন বলে তা বুঝি না তবু গাও যান জয়লা যাইতো কিন্তু পোলারে নিয়া গিয়া কি ফ্যাসাদে পড়লাম কি কমু তোমারে রাঙামাসি মায়ে দিল কয়দিন আ। রাঙামাসি মা দিছে। কয়েকদিন মা দিয়া কি আমি পারুম না আমার মাইয়ারে মায়েরা তোমার পোলারে দুধ দিতে পারুম না আমারে মাছ ভাত খাওয়াও পেট ভৈরা তবে পারুম আমি মানুষ না ছালি খাইয়া দুইটারে মাই দিব তারপর সেইখানে তোমারে খুঁজতে গেছিলাম হ দিন পনেরো বাদে রাঙা মাসি যখন বিগড়াইয়া গেল তোমারে পাই না কি বিপদ মরিয়া হইয়া কিছু পয়সা রোজগারের ব্যবস্থা করলাম তার শার্ট আর ধুতির দিকে চেয়ে সুবালা জিজ্ঞাসা করে কি ব্যবস্থা করলা হরেন বলে কলকাতায় কত উপায় পয়সা রোজগারের আমরা কেন যে বোকার মতো ভিক্ষা করছি আর ক্ষয়রাত চাইছি ওইটুকু চালার মধ্যে দীর্ঘকাল পরে ছেলেকে পাশে নিয়ে তারা পাশাপাশি শোয়ে বুড়ির ঘরের কোণে পড়ে থাকা না থাকা সমান কথা চোখেও দেখে না কানেও শোনে না মাঝরাত্রে পুলিশ হানা দিয়ে হরেনকে ধরে নিয়ে যায় শহরে অজস্র সম্পদ থাক অন্যের টাকা ছিনিয়ে নিয়ে নতুন শার্ট আর ফর্সা ধুতি পড়তে চাইলে চলবে কেন অনেক খোঁজাখুঁজি এবং হরেনকে মারপিট করেও টাকাগুলি কিন্তু পুলিশ পায় না পুলিশ হাত করা দিয়ে তাকে নিয়ে যায় যাবার সবাই মুখ ফিরিয়ে হরেন বলে ভেখ মাইগো না অপরাধ নাই না তার চেয়ে মরণ ভালো গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো জানাতে ভুলবেন না যদি ভালো লাগে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নকশি খাতাকে আপনার নিজের করে নেবেন সকলে খুব ভালো থাকুন আনন্দে থাকুন সুস্থ থাকুন পরিবারকে নিয়ে শান্তিতে থাকুন শিক্ষিত দেখা হচ্ছে আজ আসি